পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালকে রাস্তায় নেমেছিলেন। জানি না কী কারণে কালকে উনি রাস্তায় নেমেছিলেন, কারণ সরকারটা ওনার। আর আরজিকর কাণ্ডে ব্যর্থ ওনার পুলিশ প্রশাসন এবং উনি পুলিশ মন্ত্রী বটে এবং স্বাস্থ্যমন্ত্রী উনি। উনি কেন নামলো জানি না। উনি যদি পথে না নেমে নির্দেশ দিতেন পুলিশকে যে সঠিকভাবে দলমত নির্বিশেষে যে দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত, ওনার পথে নামার দরকার ছিল না। গণতান্ত্রিক রাষ্ট্র, নেমেছে উনি, কিছু বলবার নেই। তো নেমে যে মঞ্চ থেকে উনি যে স্লোগানগুলো দিলেন, লজ্জা লাগলো না ওনার? অপদার্থরা এগিয়ে বলো বন্দে মাতরম। কি অবস্থা! উনি নাকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। লজ্জা হয় আমার, একজন সাধারণ নাগরিক হিসেবে আমার লজ্জা হয়। তারপরে কি বললেন? সেটা তো আপনারা কম বেশি সবাই দেখেছেন। আমি সেই ভিডিওটা আরেকবার চালাবো, আপনারা দেখে নিন উনি কি বলেছেন।
শিল্পীরা এগিয়ে বলো, অপদার্থরা এগিয়ে বলো। নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
উনি বলেছেন, নির্যাতিতার ফাঁসি হোক। কি ভয়ানক একটা কথা! মানে হাসবো না কানবো না রাগ হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না একজন সাধারণ নাগরিক হয়ে। নির্যাতিতা ফাঁসি হোক, উনি স্লোগান দিচ্ছেন। আজকে জাস্টিসের জন্য উনি ময়দানের পথে নেমেছেন, নেমে উনি কি দিচ্ছেন? নির্যাতিতা ফাঁসি হোক। পরে আবার বলছে ভুল করে মিস্টেক হয়ে গেছে। মাননীয়, আপনি একজন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, আপনার একটা বাক্য, আপনার একটা অ্যাটিটিউড, আপনার একটা কথা পুরো ভারতবর্ষ জুড়ে কেন বিভিন্ন দেশগুলোতে ফলো করে, আর সেখানে কিন্তু আমরা লজ্জিত হই। কারণ এই পশ্চিমবঙ্গ থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দের মতন লোক যারা সারা বিশ্বকে পশ্চিমবঙ্গকে তুলে ধরেছে বিশ্বের বুকে, আর আপনি সেখানে কি করছেন?
বিশেষত অনেকেই বলে, মানে যারা আমরা অন্য স্টেটে থাকি ভারতবর্ষের বা অন্য অন্য দেশের মানুষরা, যে বাঙালি যারা খুব বুদ্ধিমান হয়, নাসাতে প্রচুর বাঙালি আছেন যারা এই ইসরোর সঙ্গে যুক্ত আছেন, তো সেক্ষেত্রে তখন গর্ববোধ হয়। কিন্তু একজন মুখ্যমন্ত্রী যিনি আমাদের গার্জিয়ান বলা চলে, তার এহেন ভাষায়, তার এহেন কথাবার্তায়, আর একবার না, এর আগেও সম্প্রতি প্রচুর ঘটনা আছে এরকম যে উনি কোথায় কি বলবে, কখন কি বলা উচিত বা কি ভাষা দেওয়া উচিত, সে জ্ঞানবোধ থাকে না। যাই হোক, চাঁদে কে গেছিল সেই রাকেশ রোশনের কথা, এরকম অনেক কথা আছে, আমি আর বলতে চাই না। কিন্তু হ্যাঁ, প্রতিবাদ মানুষ করছে, কারণ এই রাজ্যে যে পরিস্থিতি হয়ে আছে এটা বন্ধ হওয়া দরকার। আর আপনি মুখ্যমন্ত্রী মাননীয়া, আমার মনে হয় সসম্মানে আপনার পদত্যাগ করা উচিত। নমস্কার।